নেত্রকোনায় অতি ভারী বৃষ্টিপাত আর উজানের ঢলে জেলার প্রধান নদী সোমেশ্বরী, উব্দাখালী, কংস ও ধনু নদীর পানি বেড়ে চলেছে। জেলার দুই উপজেলার দুর্গাপুর ও কলমাকান্দায় ছয়টি ইউনিয়নের অন্তত ২৫টি গ্রামের লোকালয়ে পানি ঢুকেছে। এতে অন্তত ২৫ হাজার মানুষ পানিবন্দী হয়ে পড়েছেন। গ্রামীণ সড়ক ডুবে গেছে। সেখানে দুর্ভোগে পড়া মানুষদের খাদ্যের পাশাপাশি বিশুদ্ধ পানির সংকট দেখা দিয়েছে। এলাকায় আমন জমি তলিয়ে যাওয়ায় কৃষকেরা ক্ষতির মধ্যে পড়েছেন। জেলা পানি উন্নয়ন বোর্ডের নির্বাহী প্রকৌশলী জানান, এখন নাগাদ জেলার কোনো নদীর পানি বিপদসীমা অতিক্রম না করলেও বিপদসীমা ছুঁই ছুঁই করছে। আজ বৃষ্টি কমায় পরিস্থিতি কিছুটা উন্নতি হতে পারে। জেলা প্রশাসক বনানী বিশ্বাস পানিবন্দী এলাকা পরিদর্শন করে ত্রাণ বিতরণ করেছেন।
আপনারা জানেন যে গত 2 দিন ধরে প্রবল বৃষ্টিপাতের কারণে আমাদের নেত্রকোনা জেলার বিশেষ করে দুর্গাপুর নিম্ন অঞ্চল প্লাবিত হয়েছে এবং আমরা এখানে জেলা প্রশাসন থেকে সরাসরি আমরা সরজমিনে পরিদর্শন করলাম। তবে এই এলাকায় যেটা দেখেছি যে পাহাড়ি ঢল বা বন্যার আশঙ্কা নেই এবং নদীর পানিও বিপদসীমার নিচে রয়েছে। বাড়িগুলো সব বাড়িতে তলিয়ে গেছে সেরকমও নয়। তো তারপরেও আমরা যেই মানুষগুলো প্লাবিত হয়েছে, আমাদের স্থানীয় মেম্বার মহোদয় ওনাদের সহযোগিতায় আমরা ১০০ পরিবারকে ত্রাণ সামগ্রী বিতরণ করলাম। আমরা পরবর্তীতে এই ত্রাণ বিতরণ অব্যাহত থাকবে। পরবর্তীতে আরও আমরা দেখব যে কোন ধরনের জনগণ এখন এফেক্টেড এবং কাদের কাছে ত্রাণ পৌঁছানো যায়, সেটা আমরা স্থানীয় মেম্বার যারা রয়েছে তাদের সহযোগিতায় আমরা ত্রাণ পৌঁছে দেব। ধন্যবাদ আপনাদেরকে।